হাজব্যান্ড বাড়িতে আসবে, তা হাজব্যান্ডের বিয়ে একটা খাবার তৈরি করব, ডালের বড়া। এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের, তাই ভাবলাম তার জন্য একটু বানিয়ে রাখি। এদিকে দেখেন ছেলের ওয়াকারে দিয়ে দিছি, একটু খেলা করুক, আর আমি আমার কাজগুলো একটু করে ফেলি। ছেলে কান্দা অস্থির হয়ে গেছে, ছেলেরে নিয়ে যায় গে। আসেন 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 আসেন, মা ডাকতেছি, আসো, এটা আসো, আসবে না? আসবে না তুমি? মা ডাকতেছি না, আসো আসো, হাইটা হাইটা আসো আসো। বাবা মনটা খারাপ কে? ওয়াকারে বসতে ভালো লাগতেছে না তোমার? ওয়াকারে বসে ভালো লাগতেছে না? মা কাজ করি, তুমি বসে থাকো। শিল্পটা দিয়ে দিতেছি ডাল। এই তো বাবা আমার ওয়াকারে হাঁটা শিখে গেছে। হ্যাঁ বাবা, ওয়াকারে হাঁটা শিখে গেছ। মা আসো। এই যে আমার ডাল বাটা শেষ। এবারে আমি পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো একটু বেটে নেব, যেহেতু এটা ভাতের সাথে খাওয়া হবে তাই আমি সব কিছু বেটেই দেবো, এটাই ভালো হয়। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা শেষ। এগুলো বাটতেছে চোখে পানির অভাব নাই।
তাওয়াতে তেল দিয়ে দিলাম, গরম হইতে থাক। আমি ডালে মশলাগুলো দিয়ে দিই, লবণ, হলুদ, এবারে মাখাবো।
আমরা যখন ভাতের সাথে বড়া খাই তখন এইভাবেই বানাই, আর যখন রমজান মাসে মুড়ির সাথে খাওয়ার জন্য বানানো হয় ওটাকে ওইটা হলো পেঁয়াজ দিয়ে বানাই, যার কারণে ওটাকে আমরা পেঁয়াজুই বলি। আর এটা ভাতের সাথে খাবো, এই জন্য পেঁয়াজগুলো, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো বেটে দিলাম। এইভাবে অন্যরকম একটা টেস্ট আসে। এটুকুই ধরলো, এটুকুই হইতে থাক। এখানে আমি কিছু উল্টাই ফেলাইছি, আর কিছু আছে উল্টাই দিতেছি। দেখেন আমার বড়া কিন্তু ভাজা শেষ, এখানে একটাও কিন্তু পুড়ে নাই, সুন্দর মচমচে ভাজা হয়েছে। এই যে আমার ডালের বড়া ভাজি। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমি এই যে বাড়ির উপর থেকে একটা চাদর নিয়েছি, বিছানার চাদর, মাত্র সাড়ে চারশো টাকা। আমাদের গ্রাম অঞ্চলে ফেরিওয়ালা আসে, তাদের কাছ থেকে নিয়েছি। আমি অন্যান্যবার চাদর কিনে ঠকে যাই, এবার মাশাআল্লাহ মনে হয় অতটাও ঠকি নাই। কাপড়টাও ভালো আছে আর দেখতে মাশাআল্লাহ খুব একটা খারাপ না। গ্রামে থাকতে গেলে একটা সুবিধা, অনেক দোকানদার আসে, কিছু না কিছু পছন্দ মতো কিনে নেওয়া যায়। বাজার ঘাটে সবসময় না গেলেও চলে। তা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।